পোলাটা যে কোনে থাকে পরেও দেখি না, বউ গুন্ডা তো খালি ডাকলেও শুনে না, কোনটা থাকে এর আগেও কয়বার ডাকলাম কোনো শুনে না। বড় বৌমা, ও বড় বৌমা, বড় বৌমা,
কি হইছে? এত কাড়ার কাড়ার করতেছেন কে? হ্যাঁ,
আমার এক গ্লাস পানি দিবার কইছিলাম।
খালি আমারে কই ছোট বড় কই আর না, খালি আমার কাছে পানি চায়, এটা চায় ওটা চায়।
আরে আর কোমরে
আমারে দেন, আপনারা দুই চোখে দেখবার মন ধরে না। এত দেশের বুইড়ারা মরে, এই বুইড়া মরে না, এই বুইড়ারা চোখে দেয় না আল্লাহ।
হ্যাঁ কইতে থাকো, সময় হইলি আর থাকবো না, জামুগা।
খালি কনি জামুগা জামুগা জানান না।
আল্লাহ তুমি চোখেও দেখো না।
আমি সাহায্য গুজে রেডি হইছি বেড়াবার জামু, এর মধ্যে আমারে পানি দেও ছোট্টারে কনগা।
ও ছোট বৌমা, ছোট বৌমা, এটা তো শুনেই নে।
কি হইছে আব্বা, ডাকতেছেন কি লাগা?
আমার এক গ্লাস পানি দিবার কইছিলাম কত আগে, এখন তুই তো তুমিও দিলাম না, ও দিল না।
আমার যে কোন পানি আনার কথা ওরে কয়ে পারলেন না, আপনার সামনে খাড়ায় রইছে। হ্যাঁ, আপনার লাগে ঠিক মতো আমি সাজগুজো করা পারি না, মেকআপও করা পারি না। হ্যাঁ, মরার বুড়া মরেও না, দুই চোখে দেখবার মন চায় না, শয়তান বুড়া।
তোমার কাম খালি সাজার গুজা।
তোরা যতক্ষণ বইরা নাড়াই করলি ততক্ষণে গল আমারে পানি ডাইনা দিবার পারতি।
আমি পানি পুনি দিয়ে হারুম না, যা যা পানি হে বলে খাও।
আল্লাহ তোরা তো আর কোনদিন বুড়া হবি না, তগো জানি আল্লাহ ছেলে সন্তান না দেয়, তগো জানি আল্লাহ এ বাইরাহে।
তোমার দোয়া আল্লাহ এঙ্গু দিব।
যাও যাও যাও, না দিলে হইরা যাও, যাও, আমি পানি বেগরে নে মরি মরমুনি, যাও যাও তোমরা যাও।
মরুন গে
বুইড়া মানুষ দুই চোখে দেখবার ইচ্ছা করে না।
হতে নাকি বকরে।
যত দোষ খালি বুইরা গো, এ বুইরাও একদিন জুয়ান আসাল রে, তখন গালতা হইবা জুয়ান তাই বিয়া করে আনছিলাম। আমাগো বউ অত ইয়া চললা, এই পাগুলিটা পাইসা থাকলি আজকে আর আমার এই অবস্থা হইতো না। আজকে পানি চাই, তোরা পানি দেস না, গেদারেও তো দেখি না কোনে। ও বাবা, আহা।
গেদা হোক আজকে গেদারে বানকনের পরে দিয়া বানকা হায়া নাই। আজরাইল তো আমারও চোখে দেখে না। আজরাইল রে কই, আজরাইল তুই আমার নিয়ে যা দুনিয়া থেকে, আমার এই দুনিয়ায় আর ভাল লাগে না। আল্লাহ, এই দুনিয়া আর ভাল লাগে না। আজরাইল তো আমার চোখে দেখে না। আল্লাহ যদি আমার নিয়ে গেত দুনিয়া থেকে সব ডালি নিবা গেত রে। আজরাইল তো আমার চোখে দেখে না। আজরাইল যদি আমার চোখে দেখতো তাহলে সব ডালি নিবা গেত।
এই জামটাই বলছি
এই যে আমরা বলছি আমরা আজরাইল।
কেরা কি কয়? আমি তো এখন মরমু না।
মরবালা তুমি কেমন খেলে আল্লাহ আমার নেই না কে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে নাড়ি নাও
আমি এখন মরমু না, আমার ছাইরা দাও।
কে তুমি হবাই গেছাও?
আজরাইল আমার চোখে দেখে না। হ্যাঁ,
ওটাই এমনি এমনি কইছি, আসলে মরবার চাই না আমি।
তুমি ডরাও,
তাহলে মরবে না।
আমি ডরাই, আমার ছাইরা দাও তোমরা।
তুমি হবাই গেছাও, এখানে তুমি ডরাইতেছাও।
আমি আর কয়টা দিন থাকবার চাই দুনিয়ায়।
থাকবা।
তাহলে মরণ দেখে ডরাইছাও।
আমি ডরাই, আমার ছাইরা দাও।
হ্যাঁ, এই যে হলো দাদা, আমরা না তোমার নাকি মাস্কারা খেলাম যে তুমি মরণ দেখে কি ডরাও।
দাদা কও
আমরা অমুক, এই আমার নাম হলো মনু চেঙ্গু।
ও মনু সিংহু, আমি সুরমান।
হ্যাঁ
শালার ছাইরা না, হ্যাঁ তোর আমার ডর দেখাইলি। আর
হ্যাঁ, আমরা ওই ওই বারা ডর দেবেন গে সাচ্ছি, বুঝছাও?
আমি তো ডরাইছি।
কি খবর দোস্ত, কোনে যান?
কি বাচ্চা গেতেছি?
ও বাইতে যান?
হ্যাঁ,
শুনলাম যে আপনি বলে পরে বিয়া করছেন আর এটা
বিয়া মর্দা মাসে করে না যে মাইকা মাসে করে, মর্দা মানুষ দেখে বিয়া করি।
তাই নাকি? বাহ, মর্দা মানুষটা কি।
হ্যাঁ, তোমার কামালে তো বউ চড়ে না,
শুনো, তুমি যে বাঙ্গা চুরা বিয়া করছাও, আমি তো বাঙ্গা চুরা বিয়া করবো না।
পরের ডেজে দেই গো দেই গো যাইয়া।
দেখছি তুমি মনে করছাও আমি পান দেখি নাই, আমি কইলো যে সেদিনকে গেছিলাম তোমাকে বাড়িতে দেখাইছি।
হ্যাঁ দেখতেই তো পরের ডে দেখছাও।
হ্যাঁ শুনো, একালে দুই বিয়া করে যে ও শালাই মরে তাড়াতাড়ি, বুঝছাও?
আচ্ছা দেখা যাবে নি কারা আগে মরে না পরে মরে, বোঝা যাবে নি, তোমারে দিয়ে বোঝা যাবে নি।
হ্যাঁ যা,
মরুদ নিয়ে টিকারি করে না, মরুদ কোনদিন বুড়া জোয়ান পায় না, বুঝছাও? তুমিও মরা হারো।
হ্যাঁ যাও, আগের ডা দেখম না, পরের ডা দেখ না না।
হ্যাঁ হ্যাঁ যাও, বহুত চোবা দেখা লাগবো না তো, টাউরে না খালি ঘোরা লাগবো, কামাইয়ের নামে নেই উদ্দি শালার বানর জানি কনকার।
বৌমারে কয়টা ডাক দিলাম যে আমার একটু গোসলের পানি উঠে দাও, দিল না। হ্যাঁ, আমারে কেউ আর এই বাড়িতে যত্ন আদি করবো না। পোলাডার কোন যাইয়া থাকে দেহা সাক্ষাৎ তো নাই।
বাজান তুমি কোনে গেছিলা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বাবাই সাহেব, বাবা আর কইও না, আমি গোসল দিবার চাইতাছি।
কে? হ্যাঁ
তোমার বউরে কয়বার কইরা কইলাম, বড়ারে কইলাম যে বৌমা ইডু পানি তুইলা দাও, হেও দিল না।
হ্যাঁ
ছোটার কাছে পানি চাইছিলাম সেদিনকে কয় বইরা বইরা খাও গা।
কি দূরের কাছে পানি চাইছো, তোমার পানি টানি দেয় না, গোসলখানায়ও নিয়ে যায় না।
এই রাম না না রে বাবা, আমার কেউ কিছু
হ্যাঁ হ্যাঁ ওরা কো ওরা কোনে গেছে এখন? কে কি কয়? পানি দেয় না কি কয়?
কয় আমি মরি না কে।
তোমারে মরবার কয়। হ্যাঁ ওকে সাহস দিকে বাঁচি না। হ্যাঁ আমারই বাপেরে ওরা মরবার কয়। ওই বাইরে ঘরে ঘরে, ওই ঘরে গেলে না তোরা বাইরে বাইরে ঘরে ঘরে আছে গাড়ি হেল দেবো করে। আবার রাগ করেছেন না? আমার বাপ হেরে কয় যে মরে না কে? হ্যাঁ কামাই করে আমি খিলাই না, ওরা খিলায়। তুমি তো করছে।
বাবা তোর কাছে একটা কথা কই,
হ্যাঁ
কি হইছে?
এখন তো আমার একটা গতিমতি করন লাগবো, তুই বাইতে থাকিস না ভাই, আমার একটা বিয়ে করা।
এই না তুমি এই যে এতক্ষণে মনে করো যে তিনটে কোণে উঠে গেলাম গা, তুমি এখন এই বয়সে চোখে দাও না, এডু এডু চোখে দাও, তুমি এখন বিয়া করবা, তোমার এই কামাই করে খিলাবো কেনা?
বাবা এই কথা তো কইতাম না,
তোমার এই দেহারে না, তো আবার তুমি বিয়া করবা হেরা দেহার এরা এরা এরা। হ্যাঁ
তোর বউরা যদি দেখতো তাহলে ওই কথা কইতাম না রে বাবা।
I I
এই মারো কে হুদা হুদি।
পানি চা নাই? হ্যাঁ
আমার কাছে পানি চাই নাই,
পানি কার কাছে চাইছাও? এই একজনের কাছে পানি চাবো কে? তোরা জিগাবি,
বৌমা
আমার কাছে চাই নাই তো।
তোরা জিগাবি যে আব্বা গোসল করবেন নাকি খাবেন নাকি, এই যে এটা করবেন নাকি ওটা করবেন নাকি, তোরা জিগাবি।
মিছা কথা কয় না, পানি দিছি,
আমার আমার বাবা আমার বাবা মিছা কথা কয়, আমার বাবা মিছা কথা কয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো করে না কয় এরকম সাত দিন।
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো তোমার বাপেরা
আই তোরা তো পানি না এখান থেকে। হ্যাঁ গোসল পানি দিছে, আমার মিছা কথা কব।
গোসলের পানিও দিছি।
হ্যাঁ কাজ চুরি তোকে খবর আমি জানি না।
বুইড়ার কি মনে থাকে?
হ্যাঁ তিলিং তিলিং করে যাইয়া হ্যাঁ কেনে কেনে আর বুড়া বাপ পারে তুইয়া তোমরা পানি দে না। হ্যাঁ ওই আমার বাবা যদি এখন বিয়া করে তোকে উভয় হবো কি?
আব্বা মিছা কথা কয়,
হ্যাঁ হ্যাঁ
আগো কি উপায় হবো, আমরা থাকবো?
হ্যাঁ ধরিয়ে শেষ কত করে বুঝছা? হ্যাঁ এই চুপ থাক।
আব্বা মিছা কথা কয় এই বয়সে।
বৌমা মিছা কথা আমি কই না। দেখো তোমরাও একদিন এই বাড়ির বুড়া হবা, তোমাকে স্বামী একদিন বুড়া হবো, কাজে ডাহাবারা মিছা কথা কইও না।
দেখছো দেখছো কি কইন না,
ঠিকই আছে। তোর আমি যখন বুইরামু হেসিং মাথা চাইবা করবো আমার পোলার বউরাও, বুঝছা?
তুমি বুইড়া হবা না,
বইরা অনেক জোয়ান থাকো খাচ্ছ নি তুই না হুড়া তুই লাগে থাকা কি বই হইতেছে কে জোয়ান হইতেছে।
আমরা জোয়ান হইতাছি।
হ্যাঁ বেকাম নিয়ে থাকারও মহে জানি গাও হয়তো করে সে কিরম কি করছে। তুমি ঘর যাও, অগে তুমি এই ঘর থাকবা সে করে, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ বাবা।
হ্যাঁ অগরে ধুবলি রান্ধন করে ঘরে টুক করে দিব না, যাও ঘরে যাও।
আর একদিন যদি তোকে দেখি যে বাবার এই ভয় বারে ধনুষ নাই, তোকে গারমু আর খেদামু দুজন করে দিলাম, বুঝছা? হ্যাঁ বুঝবি তো? আবার আবার ধরে নে, ধরে নে।
আমার একটু দইরা নিষ্কল এ পই হ্যাঁ পই
আহে না, আহে না, আহে না, দেখে দেখে বাবা লাইন আমার উপর দিয়ে আধারের নাম নে। হ্যাঁ পড়বেন,
পইরা পইরা জামুগারে বাবা।
এই যে ইনে বয়ে থাকবেন, যা যান দরকার হয় আপনি ইন থেকে চাবেন, না দিলে আমারে কবেন, বুঝছেন?
হ্যাঁ ও বাবা,
হ্যাঁ আপনি গোলা টিবলে বেড়ে যাবেন না, পায়খানা এলে পায়খানা বেড়ে গেলে একা যান না, পয়লা যাবেন পয়লা আরো আপনার মান্দা না যাবে গেলে সেদিকে আরো ব্যবসারে পড়ুম না আমি।
ও বাবা, বাবা তুই খেলো।
ওই এখন ওই কনে গেলি রে?
কি হইছে?
এই দেখুন বাবা যা কয় সেইটা শুনবি, বুঝছা?
হ্যাঁ
যেসব যেটা চায় সেইটা দিবি, পান চাওয়ার আগে আগেই পান এনে দিবি, আর আজান দেওয়ার নগে নগে বাবারে তুই ওজোর পানি দিবি, ওজোর টোজোর হে না করা হারে করাই দিবি, মন থাকবো না?
দিয়ে দিম। হ্যাঁ মন থাকবো না, যাওয়ার লাগবো না, তার আগে দিমু।
পানি তো গেছে আবার চান লাগবো বাবার, চান লাগবো না, মনে রাখিস কল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ওই আও লাগো, ওই আও লাগো গেছে রে, মনে রাখিস। ওই ওই আলো লাগো গেছে রে, ওই খাচ্ছনি গলে গেলি তুই, এই নাই ঘরের ভিতরে থাক, ওই ইনে বাবা বয়ে থাকে, তুই ঘরের ভিতরে যা।
তুমি ডাকছো?
হ্যাঁ এই জন্য খারাপ বাবার বলে খারাপ খারাপ মানে যখন দুইজন থেকে গেলাম বাচ্চা, তোকে আর কোনো কাম নাই, খালি বাবার যত্ন করবি।
হুম আচ্ছা।
আমার মা মরে গেছে গা, এখন মার যত্ন বেশি করা হারি নাই, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বাবা যে সব যেটা চায়, ওই তোর হসুর না, হসুর হইলে তো বাপই হইলো, হ্যাঁ তাহলে হ্যার খেজমত করস না কে?
হ
হে পানি চাইলে পারে তোরা ছেঁচলাম পেঁচলাম করো রয়, তোকে বাপস করে তোর গোষ্ঠীর ওটা ধারা নাকি
আমি আব্বারে খুব ভালোবাসি, আব্বারে জিগাও।
না? তোর মায়ও এই তোর দাদার দেহার নাই, তোর দাদির দেহার নাই, সেই জাত সেই জাতের তুই, সেই জাত পাইছা তুইও তাই
তুই মই কথা কাউকে।
না
না না কান্দস।
আবার যা যা লাগবো সব দিমু।
আমি তো যাইয়া শুনি যে এরা ওরা কিচ্ছু দেশ নাই, তাইলে মনে করো যে তোকে করে গুতাইয়া খেতাম করতে গেলে মন থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এখানে গেলাম, এত দেরি হবো কি?
শোনো, আমার এটা লিপস্টিক এনো।
তোরা নিবিষ্টিক একটা নড়িতে দিব, নিবিষ্টিক আছে, আগে বাবার খেজমত কর, খেজমত সঙ্গে বাবাই কবো যে খেজমত আমার করে ঠিক মতো, হেসি তোরা যে ব্যাগটা পাবি, এর আগে আর পাবি না, বুঝছো কি কইলা? হ্যাঁ হসুরে রে এর উপরে কাজে মরে না মরে না, আই এটা তোর গাড়া ছেড়ে থাকে।
আচ্ছা। না
হ্যাঁ তাহলে মরু মরু মরে না মরু,
আব্বারে জিগাও, আমরা আমি গেছি কই নাকি? আমি আব্বা সবসময় খোঁজ খবর রাখি।
দুজনের কথাই কইছে, আমার বাবা মিশা কথা কয় না। আমি গেলাম গোল।
বাবা বাবা
আচ্ছা যাও।
হ্যাঁ কিসে আনুম তোমার নিকে?
জেনে যাও তাই কাহু না যাইও
এই রসমালাই খাবা আনিরো,
বা বাবা তালি নিয়ে আইও একটু।
রসমালাই নিয়ে আইরো আর ছানার সন্দেশ নিয়ে আইরো।
আচ্ছা যদি পারো আইনো, বেশি দিন
পারম কি পারা নাকবো, আমি তোমার পোলা না।
থাকবে, বেশি কষ্ট হইলে থাকবে।
না রসমালাই নিয়ে আইরো, ভাত বেশি খাইও না। হ্যাঁ আচ্ছা যাই।
আচ্ছা
নিয়ে আইও, নিয়ে আইও।
শালার বুইরা জানি কনকার, শালার বুইরা, তুমি তোমার পোলার কাছে বিচার দিলা না, এখন তো যখন তোমার ভাত দেয় কারা? হ্যাঁ, ভাত চাই আবার পানি চাই আবার গোসল করবার চাই, তোমার তোমার পানি তো চুবাই রাখো দেখো। শালার বুইরা মরে না, হে বুইরা আমার জীবনটা জ্বালাই খাইবো।
দেখছাও দেখছাও গো তোমরা,
বুইরা বুইরার নিকে কত জোরে মারটা খাইলাম। হ্যাঁ বুইরা বুইরারে বলে দেই না, আর তুই না।
আমার বলা থাকলি আমারে ঠিকই তোমরা দেহ, যখন বাড়ির বাইরে যা তোমরা আমারে গেবা কইরা গাইল মারো, তঙ্গ এটা ভালো হবো না গো, তঙ্গ কোনদিন ভালো হবো না।
দেখি আমি বাড়তে গেলে যাওয়ার পর ওরা কি করে, আমি না পলায় থাকুন, ওকে আগে পরীক্ষা করে নই। হ্যাঁ, আমি তো নিজে চোখে কোনদিন দেখালাম না, আজকে দেখে তারপরে ওকে যাক করি।
মরার বুইরা, মরার বুইরা দুদিন বাদে মরে যাবো, খালি আমার জামাই কাছে খালি ক্লিক লাগে, খালি খালি আমার জামাই কাছে খালি বিচার দেয়, জামাই যদি বিচার দেয় আমার কতগুলো মার খাওয়াইছে। শয়তান বুইরা, পানি চাবা না, পানি তোমার খাওয়ামু জন্মে খাওয়া, তুমি বাচ্চা বান্ধব জন্মে খাওয়া খাওয়ামু তোমারে। মরার বুইরা মরেও না,
হাল্লাই কেন তোমার লাগে আমারে নিয়ে গেল না এই জিনিসগুলো দেখার আগে? ওরা তো আমারে জীবিত রাখবো না, ওরা আমার মাইরা হালাবো গো।
মরার বুইরার নিকে কত জোরে মারটা খাইলাম। হ্যাঁ তুমি আবার কিছু চাইয়া দেখো, তোমার গলাটা ঢুকাই দেবো।
মরেও না, মরার বুইরা জ্বালাইবার লেগে দুনিয়াতে আইছে।
বৌমা, আমার একটু পান নাই না দাও না কে?
শয়তান বুইরা জন্মে খাওয়া খাওয়াই, শয়তান বুইরা মরেও না।
পান তোমার গলাটা ঢুকাবো।
এই যাই যাই
ও বাবা, গেদা
ওরে ওঠেন বাজান।
গেদা
এই
বাবা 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 গেদা গেদা
এই ওই তোরা না বলে তোরা বলে আমার বাপের কিছু কস না।
গেদা গেদা থাকে
আপনি বহানি রে বহানি রে করবেন, আপনি আসার করবেন বহেন।
থাকে
ওই কিছু কই নাই, ওই আমি দেখি নাই।
আমি কিছু কই না,
হ্যাঁ আমি দেখি নাই, তোরা কি কইতেইছা?
আমায় কইছে আমি কই না।
হ্যাঁ হ্যাঁ ওই
ও কইছে আমি কই নাই।
তো বেশি গেলি। ওই ওই শালার বুড়ি
বাবা বাবা গো থাকিয়া, ওরা নাই ভুল করছে বাবা, থাকিয়া থাকিয়া বৌমা বৌমা থাকিয়া।
আপনি বহেন রে।
ও মা গো, মাইরা শেষ করে লাইলো। মা গো, মা গো।
বাবা, এই যে বাবা, বাবে
বলেন বাগান আপনি বহানি নেই, আপনি ওকে মাফ করলে আমি মাফ করব না, আল্লাহ তো আরো মাফ করবো না।
বাবে
ওরা যে কাম করছে, হ্যাঁ আপনাদের জেনা কইছে, আমি তো পলাই থেকে শুনছি।
থাক ওরা পোলাহান বাবা,
বহেন আপনি, আয় হট, তুই হট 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 হট। ওই যে মোরা পা দিয়ে ওমরা ইনে ভাই ইনে ভাই ইনে ভাই দেখ বয় না, আইনে ভাই ভাই নে আইনে ভাই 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 মাঞ্জা ভাঙছে। হ্যাঁ মনে হয় যে তোরা এখন পাশায় আকাঙ্গে বাতাস লাগছে।
বাবা আর মারিস না বাপে, এই যে বাপে বাপে
হ্যাঁ এবিলে এবিলে ভাই ঘুরে ভাই ঘুরে ভাই এগার দুইজনে দুই পা ধর, বাবার পা ধর, পা ধরবি না, পা ধরবি না, তোকে দুজন এখন তালাক দিমু দিলে।
না না।
তাহলে পা ধর, পা ধর। ওই বাপ না, শ্বশুর বাপ না, পা ধর, পা ধর, ধর পা ধর, পা ধর, পা ধর, পা ধর, পা ধর, পা ধর।
থাকিয়া থাকিয়া থাকিয়া
আব্বা, আমাকে বাঁচান আব্বা,
ক এই কান্দা কান্দা সারা গো, চুপ।
আব্বা,
এই যে কান্দা কান্দা কবি আর বাড়ি মারুম, কান্দা সারা গো।
আব্বা, আমাকে বাঁচান আব্বা,
এই এবারে গো, আরে চুপ কর। তুই আগে আব্বা
আব্বা,
যা কিছু করছি
যা কিছু করছি
আমি আমাকে নিজের মেয়া বিলে মাফ করে দেন।
আপনার নজর মেহবুলা মাফ করে দেন।
আপনার হায়াত আরো একশো বছর থাকুক,
আপনার হাত আরো একশো বছর থাকুক,
আপনার উপরে আমরা আর অত্যাচার করুম না।
আপনার উপরে আমরা আর অত্যাচার করব।
আমরা আজ থেকে
আমরা আজ থেকে
আপনার খেজমত করমু।
আপনার খেজমত করব,
আপনার যে সম যেটা নাগে
আপনার যা সুন্দর লাগে,
ওই খাচ্ছ নি তুই কস না কে তোরটা কেন কই দেবো নগ নগ ক আপনার যে সম যেটা নাগে।
আপনার যে সুন্দর লাগে,
ওই কান্দোস কে, তোর মুখ বেহা বানাস কে, ভালো করে ক। যে বাবার যে মুখে গাইল পারলে হবে করে ক, ও মুখ বেহা হইলি মানুম। হ্যাঁ ভালো করে ক। আপনার যে সমঝোটা নাগে
আপনার যে সুন্দর লাগে
আপনি যেসব যেটা লাগে
সেটা আপনার নিয়ে হাজির করুম আমরা।
এটা আইনা হাসিল করব আমরা।
আর শ্বশুর শাশুড়ি কোনো আগে
আর শ্বশুর শাশুড়ি লগে
এবার বেদবি করুম না,
করুম না,
এবার বেদবি করুম না,
আপনার পোলারও আর কুবুদ্ধি দিব না।
আপনার পোলার আর কুবুদ্ধি দিব না।
আপনার পোলার আর কবর দিয়ে দিব না।
ওই কুবুদ্ধি দিবি, আমি তো তোর কুবুদ্ধির জাত না বুঝছা। তোরা কুবুদ্ধি তো আমার কতই দেশ, আমি কি সেই বুদ্ধি শুনি?
না
হ্যাঁ শুনি আমি। তোরা তো কবেই বাবারে মাইরে হেলতে পারে চাইছিলি, আমি কি বাবারে মারছি তোকে মারবার দিছি? হ্যাঁ হ্যাঁ দর্শকের কাছে ক,
না, দর্শক ভাইয়েরা, আপনারা বুড়া শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়েন না, আপনার কাছে অনুরোধ করি।
ভাইয়েরা, যন্ত্রণা দেন না,
আঙ্গুনা গাল
আমাকে নাগাল মানুষগুলো তো এরকম করেন না।
যন্ত্রণা দিলে আমাকে ওইরকম মায়ের গুতা খাবেন।
আর আমি একটা কথা কই দর্শক ভাইয়েরা, আমার পোলার নাগাল জানি ঘরে ঘরে পোলা হয়, এই দুয়াই করি।
হইনেন, দুই বিয়া করছি তো গু খাইছি, আর তো দুই বিয়ে পয়সা থাকলে আর করবো না। আপনারা দুই বিয়ে করেন না, দুইটা করলে আরো ঝামেলা। একটাই ঠিক রাহারি না, আর দুইটা করে নিয়েছি না। আঙ্গ বাবা খেজমত করবার নিকে করছিলাম, তাই এরা তো খেজমত করে না। আজকে এখন জাত হইলো কি কই না বা।